আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা এরকম সমস্যার মধ্যে পড়তেছেন, যে সমস্যার কারণে মনে করেন আপনার কোনো পরিবারের সদস্য এমন কোনো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করছে যেটার কারণে সে তো নিজে ক্ষতিগ্রস্ত হবেই, নিজে ধ্বংস হবে, পুরো পরিবারকে ধ্বংসের মধ্যে ফেলে দিবে, পুরো পরিবারের মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। তো মান সম্মান অর্জন করতে অনেক সময়ের প্রয়োজন, মান সম্মান যেতে কিন্তু তেমন সময় লাগে না, মুহূর্তেই মান সম্মান চলে যায়। সেজন্য যা করবেন বুঝে শুনে করবেন। তো যাই হোক, আজকের এটা অবশ্যই বৈধ পন্থার জন্য যদি দুজন মানুষের সাথে আপনি বিচ্ছেদ করতে চান, দুজন মানুষকে আলাদা করতে চান, যাদের সম্পর্ক অনেক গভীর কিন্তু একজন মানুষ খারাপ অথবা দুজনই খারাপ আর চাইতেছে দুজন খারাপ মিলে আপনাকে কোনো সমস্যা করতে, আপনার কোনো ক্ষতি করতে, তাহলেও আপনি তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা কোনো গুনাহের কাজ নয়। আর যদি আপনি মনে করেন অবৈধ পন্থায় কাউকে বিচ্ছেদ করার জন্য এটা করেন, তাহলে অবশ্যই আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনাকে বুঝতে হবে আল্লাহ তাআলা তো একজন আছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। অর্থাৎ ষড়যন্ত্র তোমরা কে কি করবা, সব ষড়যন্ত্রকারীর মুখোশ উন্মোচন করে দিবেন আল্লাহ তাআলা, ঠিক আছে? তো ষড়যন্ত্র করে কিন্তু আপনি দুনিয়াতে সফল হতে পারবেন না, অন্যের ক্ষতি করে আপনি দুনিয়াতে সফল হতে পারবেন না। যদি এরকম হইতো তাহলে দেখতেন দুনিয়াতে যারা সফল ব্যক্তি, যারা কোনো কিছু অর্জন করছে, তারা তাদের দিকে তাকিয়ে আপনি দেখতেন যারা এইরকম করছে, পৃথিবীর বড় বড় ধনী বা বড় বড় অনেক কিছু, তাদেরকে দেখতেন যে তারা কোনো ওইরকম অন্যের ক্ষতি করে তারা এরকম পর্যায়ে হয়ে গেছে না, ওইরকম না। আপনি দেখবেন যারাই মানুষের ক্ষতি করে তারা নিজেই ওইরকম একদম নিম্ন স্থানে থাকে, কিন্তু যার ক্ষতি হয়েছে, যার ক্ষতি করছে, সেই কিন্তু অনেক উপরে উঠে যায়। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। আপনারা এটা সমাজের মধ্যে আপনারা যদি চোখ মেলে তাকান তাহলে এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। এসব যে আমি বলে আপনাদেরকে বোঝাতে হবে এরকম কোনো কথা নয়। তো যাই হোক, এক কথায় আপনি যদি উদ্দেশ্য সৎ নিয়ে এটা করেন তাহলে আপনার জন্য করতে পারেন, অন্য কারোর জন্য করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন মনে করেন একজনের বিয়ে হয়ে গেছে, তার সাথে আপনার সম্পর্ক ছিল, এখন আপনি বলতেছেন যে যেহেতু আমার সাথে সম্পর্ক ছিল, আমার সাথে বিয়ে হয় নাই, তো তোদেরও সংসার আমি করতে দেবো না। তো আপনি এই তদবির করতেছেন তাদের সংসার ভেঙে দেওয়ার জন্য। ওইরকম করলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। হতে পারে আপনার এখন সংসার নেই, অনেক সময় এক সময় আপনার সংসার হবে। এই যে তদবির করছেন, আজ নয় কাল আপনার ক্ষতি হবে, অর্থাৎ হয়তো আপনার সংসার ভেঙে যেতে পারে। কারণ আপনি একটা বৈধ কাজের জন্য, অবৈধ কাজের জন্য ইসলামিক তদবির ব্যবহার করছেন। তো ইসলাম কিন্তু পুতুল খেলা নয়। যে ইসলাম অবৈধ কাজ নিষেধ করছে, আপনি ওই ইসলাম দিয়ে আবার অবৈধ কাজের জন্য ইসলামিক কোনো কিছু নিয়ম অবলম্বন করবেন, এটার দ্বারা আপনি নিজেই অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। লা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, একজনের বোঝা অন্যজন গ্রহণ করবে না। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে আপনারা একটি নকশা দেখতে পারবেন, যে নকশাতে নামের কোনো প্রয়োজন নেই, তবে নাম স্মরণ করা লাগবে যখন এটা আমল করবেন তখন। আমি পার্ট টু পার্ট সবকিছু বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই স্ক্রিনে দেওয়া নকশাটা যদি আপনারা দুই কবরের মাঝখানে রাখতে পারেন পুঁতে, তাহলে তো ভালো, মাত্র একটাতেই হবে। আর যদি সম্ভব না হয়, যদি বলেন যে না দুই কবরে রাখা আমার পক্ষে সম্ভব নয়, তাইলে এই নকশাটা, যে নকশাটা আপনারা দেখছেন ওইটা 7 কপি করতে হবে, 7টা কপি। যদি নিজে লিখতে পারেন তাহলে তো, যদি কবরের মধ্যে না পুঁতে রাখেন, যদি পুঁততে না পারেন তাহলে তো আপনি নিজে 7টা কপি লিখবেন। তো এই 7টা কপি আপনি 7 দিনে লিখবেন। আর যদি আপনি মনে করেন আপনিও নিজে লিখতে পারবেন না, কবরেও রাখতে পারবেন না, তাহলে এটা কম্পিউটার থেকে আপনারা একই দিনে 7টা প্রিন্ট করে আনবেন একই পেজের মধ্যে, একদম ছোটোখাটো করে, একদম ছোটো ছোটো করে 7টা পেজে, একই পেজে আপনারা 7টা আনবেন। তাহলে আপনার আর কোনো কষ্ট করতে হবে না, 7টা পেজও লাগবে না, বেশি টাকাও খরচ হবে না, ঠিক আছে? তো এটা আপনি আনবেন, আনার পরে আপনি মাটিতে পুঁতে রাখতে হবে। যারা 7 দিনের জন্য করবেন, অর্থাৎ এক কথায় কবরের যদি আপনি পুঁতে রাখতে পারেন দুই কবরের মাঝখানে, তাইলে একই নকশা একই দিনে পুঁতবেন, এতেই কাজ শেষ। তবে পুঁতার সময় কবরে পুঁতেন আর ওই 7 দিনে মনে করেন মাটিতে পুঁতেন, আপনার কিন্তু ওই যে দুইজনের মধ্যে আপনি বিচ্ছেদ করবেন তাদের নাম স্মরণ করে পুঁততে হবে। কিন্তু লেখার বেলায় নামের কোনো প্রয়োজন নেই, আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন। আগেই বলছি, এটা একই আপনি ঠিক করে করবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রেখে আমল করবেন। তো আল্লাহ তাআলার উপর যদি আপনার পূর্ণ ভরসা থাকে তাহলে আপনার নামের উপরে তো আস্থা হারাবেন না যে নাম ছাড়া কেমনে হবে, কারণ আপনার ভরসা আল্লাহর উপর আছে। আর আপনি তো জানেন আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন। আর আপনার ভরসার মধ্যেই যদি ডুপ্লিকেট থাকে তাইলে তো আপনি বলবেন যে এটা নাম ছাড়া কেমনে হবে, হওয়ার তো কথা না, এরকম আপনি বলবেন। তো যাই হোক, এটা যদি আপনারা এরকম করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো এটা যদি নিজে লেখেন তাহলে জাফরান কালির কোনো প্রয়োজন নেই, যে কোনো কলম দিয়ে, লাল কালির কলম হলে ভালো হয়, আপনারা লিখে নেবেন। লিখে নিয়ে আপনি এটা মাটিতে পুঁতে রাখবেন। তো মাটিতে একই স্থানে আপনি এটা যদি পুঁতেন তাও সমস্যা নাই, যে মনে করেন আজকে যে স্থানে পুঁতেছেন কালকে ওই স্থানে পুঁতে রাখবেন, এরপরের দিন ওই রকম পুঁতে রাখবেন, অসুবিধা নেই। 7 দিন পর্যন্ত আপনি নকশা ধারাবাহিকভাবে পুঁতে রাখতে হবে। তো যে সময় আপনি পুঁতবেন, সময় যদি একটু চেঞ্জ হয় তাও কোনো সমস্যা নাই, তবে চেষ্টা করবেন যে সময় আপনি পুঁতবেন প্রতিদিন ওই সময় আপনি পুঁতার জন্য, ঠিক আছে? তো এটা দিনে পুঁতেন বা রাতে পুঁতে রাখেন কোনো সমস্যা নেই, যে কোনো টাইমে যে কোনো সময় আপনি পুঁতে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কবরে রাখলে তো এটা একবারেই হবে, এটা বারবার বলতেছি, ভালো করে বুঝিয়েন, ঠিক আছে? তো এটা আপনারা যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। দৃঢ় ইয়াকিন নিয়ে নিজের উপর আস্থা বিশ্বাস রেখে আর আল্লাহ তাআলার উপর ভরসা রেখে যদি আপনি আমল করেন তাইলে দেখবেন কবরে যদি আপনি পুঁতেন তাহলে 3-4 দিনের ভিতরেই তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি আপনি মাটিতে পুঁতে রাখেন তাহলে দেখবেন 7 দিনের মধ্যেই তাদের বিচ্ছেদ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো যারা মনে করেন অবৈধ ভালোবাসা নিয়ে বেপরোয়া বা অবৈধ ভালোবাসায় এত আসক্ত হয়েছেন, যার কারণে এখন আপনি নিজে এখান থেকে সরেও আসতে পারতেছেন না, আর সরে আসার চিন্তা করলে অথবা সে যদি আপনাকে পাত্তা না দেয় তাহলে আপনি অনেক কষ্টের মধ্যে পড়ে যান। তো আপনার জন্য আপনি এটা করেন, কারণ যে সম্পর্ক অবৈধ এটা অবশ্যই শয়তানে এ থেকে কাটি নাড়ে। তো শয়তানের মিশন আপনারা অবশ্যই জানেন, শয়তান মানুষের মুমিনের শত্রু, ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
শয়তান মানুষের অবশ্যই প্রকৃতপক্ষে শত্রু। তো শয়তান কখনো চাইবে না আপনার ভালো কোনো কিছু হোক। তো সে সম্পর্কে লেলিয়ে দিয়ে পরবর্তীতে দেখবেন একজনের মন তুলে দিবে, আরেকজনকে কষ্টের মধ্যে ফেলে দিবে। এটাই হচ্ছে শয়তানের কালচার। তো আপনি এটা করলে কি হবে, আপনার নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবেন। হয়তো আপনাকে শয়তান একদম কন্ট্রোলহীন করে ফেলছে, ব্রেক ছেড়ে দিছে শয়তানে, তো আপনার ব্রেক লাগানোর জন্য আপনি এটা করতে পারেন। এটা করলে যে আপনাদের অবৈধ ভালোবাসা বিচ্ছেদ হলে তো অবশ্যই আপনি খুশি, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের দিকে আনবেন। আর যদি এরকম হয় যে অবৈধ ভালোবাসাকে আপনি বৈধ করার কোনো প্ল্যান, তাইলে যে এটা করলে বিচ্ছেদ হয়ে যাবে এরকম না। ওইটা করলে আপনি আপনার তকদিরে যদি থাকে তাহলে তাকে পাওয়ার জন্য আমল করবেন, পাবেন ইনশাআল্লাহ, ওইরকম আমল করবেন। আর যে অবৈধ সম্পর্ক যত ঘনিষ্ঠ করবেন আর যে তারা পাবেন, এই স্বপ্ন দেখিয়েন না। কারণ দেওয়ার মালিক তো অবশ্যই আপনি বলবেন যে আল্লাহ তাআলা। তো যে আল্লাহ তাআলা দিবেন, সেই আল্লাহ তাআলার আদেশ অমান্য করে আপনি কোনো কিছু করবেন আর যে আপনি পেয়ে যাবেন, ওটা শুধু স্বপ্ন আর এটা শুধু বোকামি ছাড়া আর কোনো কিছু নয়, ঠিক আছে? তো যাই হোক, এই আমল করবেন, এই তদবির করবেন, ইনশাআল্লাহ দেখবেন দুজনের মধ্যে বিচ্ছেদ করার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল, এটা আপনারা করেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।